সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। আল্লাহ নিজেই বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি প্রথম, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন। বান্দা, মনে মনে তুমি কি চিন্তা করো, কার বিরুদ্ধে তুমি কি ষড়যন্ত্রের বীজ বপন করছো? ও বান্দা, কেউ না জানলেও তোমার মনের খবর একজনের কাছে সংরক্ষিত, তিনি আমার কে? আমার ভাইয়েরা, সমস্ত সুপ্রিম পাওয়ার আমার আল্লাহর হাতে। সে আল্লাহ বলেন, বান্দা, যখন আমি কাউকে ক্ষমতা দেব, যখন কোন রাষ্ট্রীয় ক্ষমতা বা কোন একটা কিছুর ক্ষমতা আমি দেব, ও বান্দা, তখন তোমার দায়িত্ব হয়ে যাবে চারটা। কয়টা দায়িত্ব? চারটা। আল্লাহ সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন কাউকে কোনো ক্ষমতা দেব, ধরুন আপনার এলাকায় একজন বড় ব্যবসায়িক আছে, বড় একটা দোকানদার কাপড়ের ব্যবসা করে, তার আন্ডারে তার দোকানে মোটামুটি চারজন কর্মচারী আছে। ওই কাপড়ের ব্যবসায়িক তাকে আল্লাহ তাআলা সেই বড় দোকানের মালিক বানিয়েছে। কে বানিয়েছে বলে? আল্লাহ বানিয়েছে। নরমালি আমি উদাহরণ দিচ্ছি, ওই কাপড়ের ব্যবসা সেই বড় দোকানদার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দায়িত্ব দিয়েছেন, বেটা আমি তোকে বড়